ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো আজ শ্রমিকদের বোনাস সহ অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের নিয়ে যে নতুন আপডেটটি উঠে এসেছে, অর্থাৎ তাদের কিন্তু ভাতা বেড়েছে। তো এই নিয়ে আজকে লোকসভার আগে যে শেষ বাজেট ছিল সেখানে কিন্তু খুশির খবর শোনালেন মোদী সরকার। তো এই গুরুত্বপূর্ণ খবরটি আজ কিন্তু উঠে এসেছে ওয়ান ইন্ডিয়া এই নিউজ পোর্টাল থেকে। বন্ধুরা, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি যে অঙ্গনওয়াড়িদের পাশাপাশি আশাকর্মী যারা রয়েছেন তাদেরও ভাতা বেড়েছে এবং শ্রমিকদের ভাতাও অনেকটাই বেড়েছে। তো আজকের এই বাজেটের কিন্তু এই ব্রেকিং নিউজটি যে মোদী সরকার দিয়েছেন সেটি বন্ধুরা দেখে নিন এবং সঙ্গে বলছি যে এবং এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজ যে খবরটি বেরিয়েছে যে শ্রমিকদের জন্য কল্পতরু হলো মোদী সরকার। কেন্দ্রের এনডিএ সরকারের শেষ অন্তর্বর্তীকালীন বাজেটে শ্রমিকদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করলেন অর্থমন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত পীযূষ গোয়েল। তিনি ঘোষণা করলেন শ্রমিকদের বোনাস দ্বিগুণ করা হচ্ছে, সেই সঙ্গে চালু করা হচ্ছে নয়া পেনশন প্রকল্প। একই সঙ্গে অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের জন্য খুশির খবর শোনালো বাজেট। পীযূষ গোয়েল রেল বাজেটে জানান, শ্রমিকদের বোনাস দ্বিগুণ করা হচ্ছে, সাড়ে তিন হাজার থেকে বেড়ে সাত হাজার টাকা করা হচ্ছে শ্রমিকদের বেতন। একুশ হাজার পর্যন্ত যাদের বেতন তারাও এই সুবিধা পাবেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা ঘোষণা করে শ্রমিক বন্ধু হয়ে ওঠার চেষ্টা করল সরকার। আর পনেরো হাজার টাকা পর্যন্ত যাদের বেতন তাদের জন্য নয়া পেনশন প্রকল্প চালু করছে সরকার। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত দশ কোটি শ্রমিক এই সুবিধা পাবেন। একই সঙ্গে শ্রমিক মৃত্যুতে পিএফ দ্বিগুণ করার কোথাও ঘোষণা করা হলো বাজেটে। গ্র্যাচুইটির সীমা বেড়ে হলো তিরিশ লক্ষ। অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের ভাতাও পঞ্চাশ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক তথা কর্মীদের এই সুবিধা দিয়ে কার্যত জনমোহিনী বাজেটের পথেই হাঁটল মোদী সরকার। সাধারণ নির্বাচনের আগে শেষ বাজেটে কৃষক থেকে শ্রমিক স্বার্থ সবার আগে দেখল কেন্দ্র।